Welcome to Sm English Tips. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি, এইমাত্র পর্ষদ জানিয়ে দিল মাধ্যমিক 2026-এর পরীক্ষা রুটিন, কী কী বারে কোন পরীক্ষা। অবশ্য আমরা সম্পূর্ণ রুটিনটা জেনে নেব এবং একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবো যে মাধ্যমিক 2026-এর নতুন রুটিনটি পর্ষদ কী কী জানালেন সেটা। তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে? দেখো, West Bengal Board of Secondary Education, এ দেখো 6 তারিখ 6/5/2025 নোটিফিকেশান দিয়েছে। সেই নোটিফিকেশন লেখা আছে দেখো, examination will be held in only one paper on each day from 10টা 45 থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে। 10টা 45 থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে, ঠিক আছে? তারপর দেখো প্রোগ্রামটি জেনে নাও। মন্ডে 2 তারিখ ফেব্রুয়ারি 2026, মন্ডে 2 তারিখ হচ্ছে 26, সেখানে পরীক্ষা 2 তারিখ শুরু হচ্ছে, 2/26 হচ্ছে first language. Tuesday 3rd February 26 second language, 6 তারিখ, তারপরে মানে 6 তারিখ আছে হিস্ট্রি, 7 তারিখ আছে জিওগ্রাফি, 9 তারিখ আছে ম্যাথামেটিক্স, 10 তারিখ হচ্ছে 10 তারিখ কী আছে ফিজিক্যাল সায়েন্স, অ্যান্ড 11 তারিখ হচ্ছে লাইফ সায়েন্স। 11 তারিখে তোমাদের পরীক্ষা, রিটেন পরীক্ষা শেষ। তারপর 12 তারিখে অপশনাল যে ইলেকটিভ সাবজেক্টস আছে সেগুলো হবে। এখানে দিয়ে দিয়েছে, ঠিক বুঝতে পারছো, ঠিক আছে? তো এটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কী আছে সেটাও দিয়ে দিয়েছে, একটু দেখে নাও, ঠিক আছে? এটাই তোমাদের সামনে শেয়ার করলাম যে বোর্ডের যা পর্ষদের যেটা দিয়েছে সেই যে রুটিনটা দেখতে পাচ্ছ, বা স্ক্রিনশট করে রেখে দাও, তোমাদের অবশ্যই কাজে লাগবে। একটু শেয়ার করে দিবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে? তো এটাই ছিল মাধ্যমিক 2026-এর রুটিন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching the video.